বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিটিল স্বতন্ত্রকে বলে, কাকিমা তো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিল এখান থেকে চলে যাবে বলে। মিঠি বলে, হ্যাঁ নতুন কাকু, মা তো এখান থেকে যেতেই চেয়েছিল, তুমি বলেছিলে তাই সন্ধে অবধি মাকে ধরে বেঁধে রেখেছি, এরপরে কি করবে এবার তুমিই দেখো। কমলিনী বলে, কি রে, আমি কি বাচ্চা মেয়ে নাকি যে তোরা আমাকে ধরে বেঁধে রাখবি? আমি এই বাড়িতে কিছুতেই থাকবো না, কথাটা সবাই শুনে রাখো, আর এটাই আমার শেষ সিদ্ধান্ত। তখনই কমলিনীর শাশুড়ি বলে, কেন বৌমা, তুমি কেন এই বাড়ি থেকে যাবে? আর ওরা তো এই বাড়ি থেকে চলেই গেছে, আর যদি ফিরেও আসে, দুজন মানুষ কদিনের জন্য যদি আশ্রয় নেয় তাতে এমন কি মহাভারত অশুদ্ধ হবে যে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে? কমলিনী বলে, দুজন মানুষ কি বলছেন মা, ওরা তো আপনার ছেলের বউ, আপনার নিজের নাতি, কদিন কেন, আপনি সারা জীবনের জন্য নিজের কাছে ওদেরকে রেখে দিন, কিন্তু দয়া করে আপনি আমাকে এখানে থাকার অনুরোধ করবেন না। কেনই বা অনুরোধ করছেন? ও, আপনি বুঝি বুঝে গেছেন আপনার নতুন বৌমা সে আপনার জন্য রান্নাবান্না করবে না, তাই এই বাড়ির রান্নাবান্না সব কাজ করার জন্য আমাকে থাকতে বলছেন, তাই তো? কমলিনীর শাশুড়ি বলে, বৌমা তুমি এটা বলতে পারলে? শুধুমাত্র তোমাকে দিয়ে রান্নাবান্না করিয়ে নেব সেই জন্য তোমাকে এখানে রাখতে চাইছি, অন্য কোনো কারণ নেই, আমাকে তোমাকে ভালোবাসি না। কমলিনী বলে, থাক মা, অন্তত ভালোবাসার কথা আপনার মুখে মানায় না। আর দাদাভাই কাকুমণি, তোমরা এখানে কেন এসেছো? কি ভেবেছিলে সারা জীবনের জন্য তোমাদের বাড়িতে চলে যাব, তাই আমি যাতে তোমাদের ওখানে না যাই সেজন্য আমাকে আটকাতে এসেছো? হ্যাঁ রে দাদাভাই, আমি যদি তোর বাড়িতে যেতামও তো দুদিনের বেশি থাকতাম না, এতটুকু জ্ঞান আমার আছে। তখনই প্রসূন বলে, বুড়ি তুই এটা কি বলছিস? তোর কি মনে হয় তোর দাদা ভাই সেজন্য এখানে এসেছে? তুই আমাকে এমনটা ভাবতে পারলি? তখনই বুবলাই বলে, মা তুমি অহেতুক সিন ক্রিয়েট করছো, দেখো বাবা যে কথাগুলো বলছে আর ওই মহিলা যে কথাগুলো বলছে, আমরা তো ভেতরের বিষয়গুলো কেউই দেখিনি, তাই না? কেউই সেভাবে কিছু জানি না। তো ওই মহিলা কি বলছে না বলছে সেইটা শুনে তোমার কি এতটা সিন ক্রিয়েট করা উচিত? তখনই কমলিনী বুবলাইকে বলে, তুই নিজেকে সর্বজ্ঞানী ভাবিস তাই না? ভাবিস এই পৃথিবীর সব জ্ঞান তোর আছে, তুই যেটা বলবি সেটাই ঠিক, বাকিরা সব মিথ্যে। কথা কান খুলে শুনে রাখ বুবলাই, আমার জীবন নিয়ে কথা বলার অধিকার আমি কিন্তু তোকে দেইনি, তাই তুই আমার জীবন নিয়ে কোনো কথা বলবি না, একটা কথাও বলবি না। নতুন কাকু বলে, বৌঠান আজ তোমার জন্মদিন, তাই তোমার জন্মদিনে আমি তোমাকে একটা বিশেষ উপহার দিতে চাই। বৌঠান, এই বাড়িটা আমি পাকাপাকিভাবে তোমার নামেই লিখে দিয়েছি, শুধু তোমার নামে। এখন থেকে এই বাড়িটা শুধুমাত্র তোমার, এই বাড়ির প্রতি শুধুমাত্র তোমার অধিকার। তাই এই বাড়িতে কে থাকবে কে থাকবে না সেই সিদ্ধান্ত শুধু তুমি নেবে, অন্য কারোর অধিকার নেই জোর করে এই বাড়িটা দখল করার, ভোগ করার। কথাটা শুনে কমলিনী নতুন কাকুকে বলে, তুমি এমনটা কেন করলে? তখনই নতুন কাকু বলে, হ্যাঁ এটা আমার দান নয়, মনে রেখো এইটা আমি ভালোবেসে তোমাকে দিয়েছি।
এইটা দিয়ে আমি তোমাকে সম্মানিত করিনি, এই বাড়িটা তোমাকে দিয়ে আমি নিজেকে সম্মানিত করেছি, আমাদের বন্ধুত্বকে সম্মানিত করেছি। চন্দ্র তখন নতুন কাকুকে বলে, হ্যাঁ রে নতুন, তুই সকলের সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলছিস? স্বতন্ত্র বলে, হ্যাঁ সবার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলছি। চন্দ্র বলে, একবারও এইটা ভাবছিস না তুই কমলিনীকে সকলের সামনে কতটা অপমানিত করছিস? লোকে কি বলবে রে? বন্ধুকে না দিয়ে বন্ধুর বউকে সম্পত্তি সব লিখে দিয়েছে। কথাটা শুনে স্বতন্ত্র কমলিনী সবাই চন্দ্রের দিকে তাকায়। স্বতন্ত্র বলে, একটা সময় যে তুই আমার বন্ধু ছিলি এটা ভাবতেও তোমার লজ্জা করে। তবে হ্যাঁ, আমার খুব সৌভাগ্য যে আমি বৌঠানের মতন একজন বন্ধু পেয়েছি। আর তুই যে এত বউ বউ করছিস, আগে বউ কথাটার অর্থ বোঝ, বউ মানুষটাকে সম্মান করতে শেখ, তারপরে বউ বউ করিস। প্রসন্ন তখন চন্দ্রকে বলে, তোমার এই অসভ্যতাগুলো ঠিক কতদিন চলবে চন্দ্র? তোমার স্ত্রী সন্তান এই বাড়িতে উপস্থিত হলো, এখন তো বুড়ি চাইলেও এই বাড়িতে আর থাকতে পারবে না। এখন তো আমাদের এক প্রকার বাধ্য হয়ে লিগ্যাল স্টেপ নিতে হবে। কাকুমণি তখন প্রসন্নকে বলে, প্রসন্ন তুই এখন আর এই কথাগুলো কেন বলছিস? এখন এইসব কথা বলে কি লাভ? এই বাড়িটা তো বুড়ির, এই বাড়ি ছেড়ে বুড়ি কোথায় যাবে? যদি কারোর যাওয়ার প্রয়োজন হয় সে নিজেই যাবে। কুর্চি তখন তার দাদাভাইকে বলে, দাদাভাই তুমি এতদিন যেখানে ছিলে দয়া করে তুমি সেখানে চলে যাও, এই অশান্তিগুলো আর ভালো লাগছে না। তখনই ঠাম্মি কুর্চিকে বলে, হ্যাঁ রে, তোরা বারবার আমার ছেলেকে এই বাড়ি থেকে যেতে বলছিস কেন? আমি কি বুড়ো বয়সে আমার ছেলেকে ছেড়ে থাকবো নাকি? কমলিনী বলে, মা আপনার যদি আপনার ছেলেকে ছেড়ে থাকতে কষ্ট হয় তো আপনি বরং আপনার ছেলের সাথেই চলে যান। কুর্চি বলে, বৌদিভাই ঠিক কথাই বলেছে। আর মা, তুমি বারবার যেই ছেলের কথা বলছো সেই ছেলের গুণকীর্তন তুমি জানো না? আমার তো এইটা ভেবেই লজ্জা করছে তুমি এত কিছুর পরেও দাদাভাইয়ের পক্ষে কথা বলছো। দাদাভাইয়ের পক্ষে যখন এতগুলো কথাই বলছো তো বৌদিভাইকে কেন আটকাতে চাইছো? শুধুমাত্র রান্না বান্না করিয়ে নিতে হবে সেই জন্য? তখনই কমলিনীর শাশুড়ি বলে, তুইও সেই একই কথা বললি? আমি রান্না বান্না করিয়ে নেব বলে ওকে আটকে রাখতে চাইছি? আমি কি ওকে ভালোবাসি না? ঠিক আছে ও যাক, ওর যেখানে মন চাই সেখানে যাক। এখন তো আবার এই বাড়ি ছেড়ে কোথাও যাবেও না, নতুন তোর নামে বাড়িটা লিখে দিয়েছে তাই না? হ্যাঁ রে নতুন, তুই এমনটা করতে পারলি? তুই ওর নামে বাড়িটা কেন লিখে দিয়েছিস রে? যাতে করে ও আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয় সেজন্য? চন্দ্র তখন নতুন কাকুকে বলে, হ্যাঁ রে, তুই তো পারলে বাড়িটা আমার আর কমলিনীর দুজনের নামে লিখে দিতে পারতি, সেটা তুই না করে শুধু কমলিনীর নামে কেন লিখে দিলি? কথাটা শুনেই মিটিল মিটমিট করে হাসতে থাকে। নতুন কাকু তখন চন্দ্রকে বলে, আমি তোর নামে এই বাড়ি লিখে দেব কেন রে? এই বাড়িটা কি কুড়িয়ে পাওয়া 14 আনা যে তোর নামে লিখে দেব? এরপরেই নতুন কাকু কমলিনীকে বলে, বৌঠান তুমি এই বাড়ির দলিলটা নাও, এই বাড়িটা নিয়ে তুমি আমাদের বন্ধুত্বকে সম্মানিত করো। বৌঠান এটাকে তুমি দান ভেবো না, প্লিজ তুমি এটাকে নাও, আর না করো না। স্বতন্ত্র অনেক ভালো করে কমলিনীকে সবটা বুঝিয়ে বলে। আর তারপরে মিটিল বলে, কাকিমা আর না করো না। মিটিল নিজে কমলিনীর হাতে বাড়ির দলিল তুলে দেয়। এরপরেই মিটিল স্বতন্ত্রকে বলে, নতুন কাকু তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে।
তুমি এখন থেকে এই বাড়িতেই থাকবে ঠিক আগের মতো। নতুন কাকু মিটিলকে বলে, এখন তো এই বাড়ি বৌঠানের, বৌঠান যদি চাই আমি অবশ্যই থাকবো। তখনই কমলিনীর কাকুমণি কমলিনীকে বলে, বুড়িমা আজ তোমার জন্মদিন, আজকের দিনে তুমি এমন মন খারাপ করে থেকো না। একটা কথা মনে রেখো, তোমার জীবন থেকে কিচ্ছু হারায়নি, তোমার জীবন থেকে তুমি কোনো কিচ্ছু হারাওনি বুড়িমা, তাই এত মন খারাপের কোনো কারণ নেই। যাও সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে এসো। কুর্চি বলে, আমি নিজে বৌদিভাইকে নিয়ে যাচ্ছি, খুব সুন্দর করে সাজিয়ে দেব। তখনই পিছন থেকে বর্ষা বলে, আমি জানতাম এটাই হবে। কমলিনী এসে বলে, তুমি কি জানতে নতুন ঠাকুরপো এই বাড়িতেই থাকবে সেটা? বর্ষা তখন চুপ করে থাকে। কমলিনী সবার সামনে বলে, তবে আমি সবার সামনে একটা কথা জানিয়ে দিতে চাই, এখন থেকে আমি আর নতুন ঠাকুরপো একসাথে একই বাড়ির একই ছাদের তলায় থাকবো। কথাটা শুনে চন্দ্র বলে, কমু তুমি আমার সামনে দাঁড়িয়ে কথাটা বলতে পারলে? কমলিনী বলে, তোমার সামনে দাঁড়িয়ে কথাটা কেন বলতে পারবো না? তুমি কে হও? আমি তো তোমাকে নিজের স্বামী হিসেবে মানিই না। যত তাড়াতাড়ি সম্ভব আমি কোর্টে যাব, ডিভোর্সের ব্যবস্থা করব। চন্দ্র তখন কমলিনীকে বলে, তুমি কি ভেবেছো তুমি আমাকে ডিভোর্স দেবে আর এত সহজেই ডিভোর্স হয়ে যাবে? একজন ছেলে যখন একজন মেয়েকে ডিভোর্স দিতে গেলে অনেক কিছু দিতে হয়, ঠিক তেমনি একজন ছেলের ক্ষেত্রেও তাই। আমিও দেখব তুমি কি করে এত সহজে ডিভোর্স দাও। অবশ্য এতটুকু বেশ ভালো করেই বুঝতে পেরেছি, তোমার মতন মানুষ নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। সে কিছু না নিয়ে এত সহজে আমাকে ডিভোর্সও দেবে না। তখনই প্রসূন বলে, চন্দ্র তুমি বরং আজকের দিনটা ভাবো, ঠিক কত টাকা হলে তুমি বুড়িকে ডিভোর্স দেবে। নতুন কাকু বলে, আমিও আছি, প্রয়োজন পড়লে আমরা সবাই মিলে চাঁদা তুলে তোকে সেই টাকাটা শোধ করব। তুই জানিয়ে দিস ঠিক কত টাকা হলে তুই বৌঠানকে ডিভোর্স দিবি।